প্রত্যেককে আমার YouTube channel chemistry world by MJ স্বাগত। তোমরা বাংলা ইংরেজি ঠিকভাবে পরীক্ষা দেওয়ার পরে অনেকেই কমেন্ট করেছ ফিজিক্স পরীক্ষাটা আশানুরূপ হয়নি, ভালোভাবে দিতে পারোনি, বা অনেকের এক্সপেক্টেড যে মার্কস সেটা পাবে না বলে মনে করছো। হ্যাঁ, সত্যি ফিজিক্স প্রশ্নটা এবছর একটু অন্যরকম হয়েছে, একটু আনইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো বেশি এসে গেছে বা অনেকের হয়তো কঠিন লেগেছে। তার জন্য এতটা মন খারাপের দরকার নেই। এক একটা পরীক্ষা একটু খারাপ হতেই পারে, কিন্তু সেইটা খারাপ হয়েছে বলে সেইটা ভেবে বা সেইটার জন্য কষ্ট পেয়ে সেইটার জন্য মনে খেদ রেখে মনে দাগ কেটে বেশিভাবে পরের পরীক্ষাগুলো যাতে খারাপ না হয় সেদিকে তোমাদের নজর রাখতে হবে, সেদিকে দৃষ্টি রাখতে হবে। এবারে আর মাত্র দুদিন সময় আছে কেমিস্ট্রি পরীক্ষা, শনিবারই কেমিস্ট্রি পরীক্ষা। তাহলে এই দুদিনে এত বড় সিলেবাসটা, এত বড় বইটা, বা স্যার যেটা সারা বছর পড়িয়েছেন, টিউশনি মাস্টার যেটা নোটস দিয়েছেন, বা তোমরা অনেকে যারা নোটস রেডি করেছো, বা প্রশ্ন বিচিত্রা, এবিটিএ টেস্ট পেপার বা অন্যান্য টেস্ট পেপার যারা যা করেছো, তাহলে কিভাবে এই অতি অল্প সময়ের মধ্যে দেখে যাবে বা রিভিশন করবে? একবার না চোখ বুলিয়ে নিলে পরীক্ষায় কিন্তু ঠিকভাবে লিখতে পারাটা মুশকিল। তাই আমি আজকে আলোচনা করছি কিভাবে এই কম সময়ের মধ্যে তোমরা এই পুরো সিলেবাসটাকে রিভিশন করবে। প্রথমে বলি, তোমরা চ্যাপ্টার ওয়াইজ যে নোটসটা রেডি করেছো সেই চ্যাপ্টার ওয়াইজ নোটসে পড়ার সময় যেগুলো ইম্পর্ট্যান্ট ছিল এবছরের জন্য নিশ্চিতভাবে সেগুলো দাগ দেওয়া আছে, বা যেগুলো একটু কঠিন প্রশ্ন ছিল সেগুলো নিশ্চিতভাবে দাগ দিয়ে রেখেছ। আগে সেইগুলো একটু চোখ বুলিয়ে নাও। তারপরে যে স্যারের কাছে তুমি পড়াশোনা করেছো বা যে স্যারের কাছে টিউশনি নিয়েছো তারা নিশ্চয়ই একটা সাজেশন দিয়েছেন, সেই সাজেশনটাকে খুব ভালোভাবে তার অ্যান্সারগুলো ফলো করো। এছাড়া আমি আমার চ্যানেলে সাজেশন দিয়েছি চারটা পার্টে ভাগ করে। আশা করছি অন্যান্য বছরের মতো এই প্রশ্নগুলোর মধ্য থেকেই ফাইনালে সব প্রশ্ন চলে আসবে, বা দু একটা প্রশ্ন যদি এই টাইপের আসে আসবে, না হলে প্রায় তো দেখেছি এই প্রশ্নগুলো কমন চলে আসে। যদি চাও সেটাকেও একবার রিভাইজ করে নিতে পারো। এছাড়া তোমার যে অঙ্কগুলো এবছরের জন্য যে টাইপ ইম্পর্ট্যান্ট আলোচনা করে দিয়েছি সেই টাইপের অঙ্কগুলো দেখবে। অঙ্কভিত্তিক যে চ্যাপ্টারগুলো রয়েছে, যেমন তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের দ্রবণ, রাসায়নিক গতিবিদ্যা, তড়িৎ রসায়ন, এই অধ্যায়গুলো। এছাড়া জৈব যৌগ থেকে সবচেয়ে বেশি করে প্রশ্ন আসে, আর তোমাদের অনেকেই ভয় সেই জৈব যৌগটাতে। সেই জন্য জৈব যৌগটার ক্ষেত্রে বলবো, আমি যে কোশ্চেনগুলো সিলেক্ট করে দিয়েছি সেগুলোই করবে, তার মধ্যে থেকেই আশা করছি চলে আসবে। এবং এবিটিএ টেস্ট পেপারের যে পেজগুলো আমি আপলোড করে দিয়েছি, কিছু ডিসকাশন করে দিয়েছি, আর কিছু কি হচ্ছে শুধু অ্যান্সারগুলো করে আপলোড করে দিয়েছি, সেগুলো একটু ভালোভাবে দেখে থাকবে। আর মনের মধ্যে সাহসটা রাখবে যে আমি পারবো, আমার দ্বারা হবে, এই জোরটা তুমি মনের মধ্যে রাখবে। হ্যাঁ, নিশ্চিতভাবে আমি পারবো, আমি সবগুলো প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারবো, মনের মধ্যে এই ভরসাটা রাখবে, আর কোনো ভয় ভাব রাখবে না। আর একটা কথা বলি, ফিজিক্সটা খারাপ হয়েছে বলে কেমিস্ট্রি খারাপ হবে এরকম কোনো মনে করার কারণ নেই। কেমিস্ট্রি পরীক্ষা নিশ্চিতভাবে তোমার ভালো হবে, তুমি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, ভালোভাবে লিখতে পারবে। এই মনের জোরটা, এই আস্থাটা, এই বিশ্বাসটা, এই দৃঢ়তাটাই তোমার পাথেয় হয়ে থাকবে। আর একটা কথা বলি, সবসময় পড়াশোনা যে করছো, পড়াশোনার পাশাপাশি মনের জোরটা কিন্তু রাখবে যে আমি পারবো, আমার দ্বারাই হবে, আমি পারবো, ও পেরেছে, গত বছর সেই দাদাটা বা সেই দিদিটা যদি ভালো রেজাল্ট করতে পারে, আমিও নিশ্চিতভাবে পারবো, কেন আমি পারবো না? তুমি নিশ্চিতভাবে পারবে। তোমার মধ্যে কিসের ঘাটতি আছে? তোমার মধ্যে কোনো ঘাটতি নেই। ওই ছেলেটা যেমন নম্বর পেয়েছে ভালো, বা ওই মেয়েটা, ওই দাদাটা যে ভালো নম্বর পেয়েছে, আমিও সেই ধরনের ভালো নম্বর পাবো, এই ভরসাটা রাখবে। সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে পরীক্ষা ভালো হোক, ভালোভাবে পরীক্ষা দেবে, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত।